Welcome. আজকে আবার কয়েকটি এমসিকিউ আলোচনা করবো অল্প কয়েকটি প্রথম অধ্যায় থেকে, যেটা যেখানে শিক্ষার ধারণা, তার লক্ষ্য পাঠ্যক্রম আছে। যে প্রথম আমার যে ফিলোসফিক্যাল ফাউন্ডেশনের বিষয়টা আছে সেখান থেকে অল্প কয়েকটি প্রশ্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, কথা না বাড়িয়ে স্ক্রিনে আনছি। এডুকেয়ার, ইডিইউ সিএআর, এডুকেয়ার শব্দের অর্থ হলো প্রকাশ করা, আদেশ করা, সি নির্দেশনা, ডি হচ্ছে লালন পালন বা পরিচর্যা করা। এডুকেয়ার এটার অর্থ কি বলা হয়েছে, তোমরা এটা কমন ইলেভেন থেকে পড়ছো জানো। এডুকেয়ার অর্থাৎ সিএ আর ই যেহেতু আছে, এটার অর্থ হবে তাহলে কি অপশন ডি, লালন পালন ও পরিচর্যা করা। নেক্সট, কার মতে শিক্ষা একটি দ্বিমেরু প্রক্রিয়া? শিক্ষাকে দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, এটা কে বলেছে সেটা? Option A Dewey, Herbert Spencer, option C Z sir John Adams, option D Rousseau. কে হবে এটা? অবশ্যই এটার অপশন হবে, এর আগেও এটা বলা হয়েছে, শিক্ষাকে দ্বিমুখী প্রক্রিয়া, এটা বলেছেন sir John Adams. John Adams শিক্ষাকে দ্বিমুখী প্রক্রিয়া বলা হয়েছে, আমরা এটা আগেও হয়তো জেনেছি। নেক্সট, প্রাচীন বৈদিক যুগে আত্মতত্ত্ব লাভের জন্য যে শিক্ষা প্রচলিত ছিল তাকে কি বলা হয়? অপশন এ অপরাবিদ্যা, অপশন বি কলনবিদ্যা, অপশন সি পরাবিদ্যা, অপশন ডি অবকলন বিদ্যা। তাহলে প্রাচীন বৈদিক যুগে ভারতীয় যে শিক্ষায় বলছে তো আত্মতত্ত্ব, আত্মজ্ঞান লাভের জন্য যে বিষয়, আমরা দুটো পাঠ্যক্রম দেখেছি, পরাবিদ্যা অপরাবিদ্যা। তাহলে আত্মজ্ঞানের জন্য যে বিষয় সেটাকে বলা হয়েছিল পরাবিদ্যা, আর যেটা তোমার যে ব্যবহারিক বাস্তব জীবনের উপযোগী সেটাকে বলা হয়েছিল অপরাবিদ্যা। তাহলে এক্ষেত্রে অপশন সি হবে পরাবিদ্যা, এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে অপশন সি। নেক্সট, বিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো পরিণমন, অভিজ্ঞতা, বুদ্ধি, জ্ঞান। বিদ্যা কথাটা কোন ধাতু থেকে এসেছে, তাহলে তার অর্থ কি হবে? এর আগে আমরা সেটা যদি জানি জানতে পারবো। বিদ্যা কথাটা এসেছে সংস্কৃত বিধ ধাতু থেকে। বিধ কথার অর্থ টু নো, জানা বা অবগত হওয়া। তাহলে এখানে কি হচ্ছে, কোনটা হবে? পরিণমন, অভিজ্ঞতা, বুদ্ধি, জ্ঞান। তাহলে জানা বা অবগতার সাথে এখানে মিল হচ্ছে জ্ঞানের, তাহলে এক্ষেত্রে অপশন ডি, অপশন ডি হবে জ্ঞান। নেক্সট, ডাল্টন পরিকল্পনার স্রষ্টা হলেন রুশো, জন ডিউই, প্লেটো আর মিস পার্কহার্স্ট। ডাল্টন প্ল্যান, যে ডাল্টন পরিকল্পনা শিক্ষাক্ষেত্রে অন্যতম একটি আমরা জানি পদ্ধতি, সেই পদ্ধতির প্রবর্তন কে করেছে সেটা আমাকে কিন্তু এবারে দেখতে হবে। বলো ডাল্টন পরিকল্পনার প্রবর্তক কি? Rousseau, John Dewey, Plato, Miss Parkhurst. এখানে অপশন ডি হবে, আমরা জানি পার্কস্টার, পার্কস্টারই অপশন আছে যেটা।
এটা আমাদের মোটামুটি আশা করি জানাও আছে মোটামুটি সবারই। নেক্সট প্রশ্ন যেটা আসছে, ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার মূল লক্ষ্য হলো। ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার মূল লক্ষ্য হলো, অপশন বলেছে বস্তুধর্মী, আত্মোপলব্ধি, জীবনধর্মী আর শিক্ষার্থী ও শিক্ষকের অংশ। দর্শন অনুযায়ী শিক্ষার মূল লক্ষ্য কি হবে ভাববাদী দর্শনে? আত্ম উপলব্ধি হবে, অপশন বি হবে এক্ষেত্রে উত্তর, অপশন বি আত্ম উপলব্ধি হবে। ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার প্রধান লক্ষ্য হবে আত্ম উপলব্ধি। নেক্সট, পাঠ্যসূচি বলতে কি বোঝায়? পাঠ্যসূচি, সিলেবাস। অপশন এ পাঠ্য বিষয়ের অন্তর্গত উপাদানকে বোঝায়, অপশন বি পাঠ্য বিষয়ের বাইরের বিষয়কে বোঝায়, অপশন সি সৃজনাত্মক বিষয়কে বোঝায়, অপশন ডি ওপরে কোনোটিই নয়। কি হবে পাঠ্যসূচি বা সিলেবাস বলতে কি বোঝায়? পাঠ্যসূচি বলেছিলাম পাঠ্যক্রমের একটা অংশ। পাঠ্যক্রম হচ্ছে একটা সমগ্র শিক্ষা ব্যবস্থায় যা কিছু প্রত্যক্ষ পরোক্ষভাবে শিখছি সেটা, আর যে পাঠটুকু একটা কোনো নির্দিষ্ট স্তরে বা নির্দিষ্ট শ্রেণীতে পড়ছি সেই অংশটাকে বলা হয় সিলেবাস বা পাঠ্যসূচি। তাহলে এটা কি হলো? পাঠ্য বিষয়ের অন্তর্গত উপাদানকে বোঝায়। তাহলে আহ তোমার যেটা হবে পাঠ্য বিষয়ের উপাদান, অর্থাৎ অপশন এ হবে এক্ষেত্রে কিন্তু উত্তর অপশন এ হবে। একটু ভালো করে দেখে নাও। জ্ঞান লাভের শ্রেষ্ঠ উপায়, জ্ঞান লাভের শ্রেষ্ঠ উপায় পাঠ্যক্রম, বিদ্যালয়, বিদ্যাভ্যাস, ইন্দ্রিয় প্রত্যক্ষ। এটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছি। জ্ঞান লাভ এটার থেকে কোনটায় ভালো হবে? পাঠ্যক্রমের মধ্যে দিয়ে, বিদ্যালয়ে যে বিদ্যাভ্যাসের মাধ্যমে, না ইন্দ্রিয় প্রত্যক্ষণের মাধ্যমে? অবশ্যই তোমরা সবাই যেটা বলবে যে জ্ঞান লাভের কিন্তু ইন্দ্রিয় প্রত্যক্ষণ, অর্থাৎ অপশন ডি হবে সবচেয়ে ইন্দ্রিয় প্রত্যক্ষণের মধ্যে দিয়ে জ্ঞান লাভ সবচেয়ে ভালো হতে পারে। নেক্সট নেক্সট দেখো বলছে নিচের কোনটি সঠিক নয়। ভালো করে স্টেটমেন্টগুলো দেখো, নিচের কোনটি সঠিক নয়। সহপাঠ্যক্রমিক কার্যাবলী সর্বদা বিদ্যালয়ের বাইরে সংগঠিত হয়। বি নম্বর হচ্ছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী আনন্দদায়ক। সি নম্বর সহপাঠ্যক্রমিক কার্যাবলী মূল্যবোধ বিকাশে সাহায্য করে। অপশন ডি সহপাঠ্যক্রমিক কার্যাবলী একঘেয়েমি নিরসনে সহায়ক। তাহলে এর মধ্যে কোনটা ঠিক নয় বলেছে কিন্তু। সহ আবার দেখো সহপাঠ্যক্রমিক কার্যাবলী সর্বদা বিদ্যালয়ের বাইরে সংগঠিত হয়, বিদ্যালয়ের ভেতরে বাইরে সব জায়গায় তো হতে পারে, শুধু বিদ্যালয়ের বাইরেই যেতে হবে কেন? কিছু কিছু কাজে বিদ্যালয়ের ভেতরেও হতে পারে, শ্রেণীকক্ষ বলেনি তো, আর শ্রেণীকক্ষ হলে শ্রেণীকক্ষের ভেতরেও তো হয়। তাহলে এইটাই তো ভুল লিখছে। বাকিগুলো সহপাঠ্যক্রমিক কার্য আনন্দদায়ক অবশ্যই, সহপাঠ্যক্রমিক কার্যাবলী মূল্যবোধ বিকাশে সাহায্য করে অবশ্যই করে, সহপাঠ্যক্রমিক কার্যাবলী একঘেয়েমি নিরসনে সাহায্য করে ঠিক। তাহলে এক্ষেত্রে অপশন এ হবে, কিন্তু উত্তর হবে অপশন এ। নেক্সট, তারপরে দেখো সহপাঠ্যক্রমিক আরেকটা প্রশ্ন, কোনটি সঠিক নয়? সহপাঠ্যক্রমিক কাজের মধ্যে দিয়ে পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে ওঠে, সহপাঠ্যক্রমিক কাজ বিদ্যালয়ের সময় তালিকা বহির্ভূত হবে, সহপাঠ্যক্রম এবং সহপাঠ্যক্রমিক কাজ, পাঠ্যক্রম ও সহপাঠ্যক্রম সমগুরুত্বপূর্ণ সম্পূর্ণ সম্পন্ন হবে, আর সহপাঠ্যক্রমিক কাজ সম্পর্কে অভিভাবকদের সচেতন করা প্রয়োজন। এর মধ্যে কোনটা সঠিক নয়, এরর কোনটা আছে দেখতে হবে, মিসম্যাচ কোনটা। সহপাঠ্যক্রমিক কাজের মধ্যে দিয়ে পারস্পরিক সহযোগিতার মানসিকতা তো গড়ে ওঠে, তাহলে অপশন এ তো ভুল কোথাও আমরা দেখছি না। সহপাঠ্যক্রমিক কাজ বিদ্যালয়ের সময় তালিকা বহির্ভূত হয় কেন? স্কুল টাইমেও তো হতে পারে, হতে পারে না বিভিন্ন কাজগুলো, এটাই ভুল হবে, আর বাকি দেখতেই যাব না। এটা হবে তাহলে অপশন বি, অপশন বি হবে কিন্তু এটা। নেক্সট, শৃঙ্খলা গঠনে সহায়তা করে এমন দুটো সহপাঠ্যক্রমিক কাজের নাম লেখো। শৃঙ্খলা গঠনে সহায়তা করে কোনটা? এটা এক চান্সে পারবে। হচ্ছে আবৃত্তি, গদ্যাংশ, ব্রতচারী, এনসিসি, সঙ্গীত, নাট্যোৎসব আর অঙ্কন আর বাগান তৈরি। এক্ষেত্রে অবশ্যই কোনটা হবে? অপশন বি, এনসিসি আর তোমার যে ব্রতচারী যেটা আছে, এনসিসি ব্রতচারী কিন্তু হওয়ার কথা স্বাভাবিকভাবে, কারণ এখানে ডিসিপ্লিনটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। নেক্সট, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, স্টেটমেন্ট না দেখলে কিন্তু হবে না। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ, সঠিক অভিযোজন, অভিজ্ঞতা অর্জন ও পুনর্গঠন, উপরের সবকটি। এর মধ্যে কোনটা সংকীর্ণ অর্থে শিক্ষা? স্বীকৃত প্রতিষ্ঠান থেকেই শুধুমাত্র ডিগ্রি অর্জন বা শিক্ষা লাভ, সঠিক অভিযোজন, অভিজ্ঞতা অর্জন ও পুনর্গঠন, উপরের সবকটি। আচ্ছা, সংকীর্ণ অর্থে শিক্ষা কোনটা? সঠিক অভিযোজন হতে পারে না, অভিজ্ঞতার পুনর্গঠন হতে পারে না, বাকি আর একটা দেখে তবে তো ডি আসবে উপরের সবকটি কিনা। স্বীকৃত প্রতিষ্ঠান থেকেই শুধু শিক্ষা গ্রহণ করতে হবে, প্রতিষ্ঠান কেন্দ্রিক, চার দেয়াল আবদ্ধ, এটা তো সংকীর্ণ অর্থে শিক্ষার তোমার যে বৈশিষ্ট্য। তাহলে এক্ষেত্রে অপশন উত্তর হবে কি অপশন এ, তাই তো? নেক্সট, বর্তমান ধারণা অনুযায়ী শিক্ষা হলো দ্বিমুখী প্রক্রিয়া, ত্রিমুখী প্রক্রিয়া, চতুর্মুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া। কি হবে? দ্বিমুখী হবে না ত্রিমুখী, চতুর্মুখী, বহুমুখী, কোনটা হবে বলে মনে হয়? বর্তমান ধারণা অনুযায়ী শিক্ষা কিন্তু আর দ্বিমুখীও নয়, এটা হয়ে গেছে মাল্টিওয়ে, বহুমুখী প্রক্রিয়া বলা হয়। বর্তমানে শিক্ষাটা হচ্ছে একটা বহুমুখী প্রক্রিয়া। নেক্সট, নিচের কোনটি সঠিক নয়? সংকীর্ণ অর্থে এবং ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য হলো অপশন এ, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো জ্ঞান অর্জনের শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা হলো অভিযোজনের শিক্ষা। সঠিক নয় খুঁজতে হবে। ব্যাপক অর্থে শিক্ষার উৎস হলো অগণিত, সংকীর্ণ অর্থে শিক্ষার উৎস সীমাবদ্ধ। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো প্রয়োজন ভিত্তিক, ব্যাপক অর্থে শিক্ষা হলো আগ্রহ ভিত্তিক। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো জীবনব্যাপী শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা হলো জীবন বিকাশের নির্দিষ্ট স্তর পর্যন্ত শিক্ষা। এইবার বলো কোনটা ঠিক হবে? তোমরা বুঝে গেছো অপশন দেখে, অবশ্যই অপশন ডি, সংকীর্ণ অর্থে শিক্ষা কখনোই জীবনব্যাপী নয়। ব্যাস এটুকু দেখলেই তো হয়ে যাবে, এটা ভুল, আর কিছু দেখারই প্রয়োজন নেই, তাই তো? ফলে আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট, সমাজতান্ত্রিক মতবাদের সমর্থক হলেন, এর মধ্যে কে সমাজতান্ত্রিক শিক্ষা? সমাজতান্ত্রিক আর ব্যক্তিতান্ত্রিক দুটো দর্শ শিক্ষার দিক পড়ানো হয়েছিল, অর্থবাদ ইজম, লক, কান্ট, ফ্রয়েবল ও রুশো আর জন ডিউই হয়ে গেল। সমাজতান্ত্রিক ডিউই তো একাই সব জায়গায় শিক্ষা মানে সামাজিকীকরণের কথা বলেছে, অভিজ্ঞতা পুনর্গঠনের কথা বলেছে, তাই তো? বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ বলেছেন, তাহলে ডিউই আছে মানে হয়ে যাবে। ডিউই আর কোথাও নেই, তার সাথে যে আছে হেগেলও তো সমাজতান্ত্রিক, রাষ্ট্রবাদী শিক্ষার কথা বলেছে, রাষ্ট্রকে বেশি গুরুত্ব দিয়েছে, তাহলে সেটাও তো সমাজতান্ত্রিক। তাহলে ডিউই ও হেগেল এটাই কিন্তু এক্ষেত্রে, ডিউই আর হেগেলই কিন্তু এক্ষেত্রে হওয়ার কথা। নেক্সট, ভাববাদের বক্তব্য হলো, ভাববাদের বক্তব্য বস্তু জ্ঞানের উপর নির্ভরশীল, মন আত্মা ও জ্ঞান, মন আত্মা ও জ্ঞান পরমাত্মার অংশ, মন হচ্ছে আত্মার, জ্ঞান পরমাত্মার অংশ। আচ্ছা, সত্য শিবম সুন্দরকে লাভ করাই হলো মানুষের পরম লক্ষ্য। আর উপরের সবগুলি বলেছে আইডিয়ালিজম বা ভাববাদ। দেখো তো ভাববাদের সাথে কোনটা মেলে, বস্তু জ্ঞানের উপর নির্ভরশীল এটাও তো বলেছে, মন আত্মা ও জ্ঞান পরমাত্মার অংশ, কম বেশি ঘুরিয়ে হলেও এটা একই কথা, সত্যম শিবম সুন্দরমের কথা বলেছে। সেক্ষেত্রে তো আমার মনে হচ্ছে তাহলে অপশন ডি হয়, সবগুলোই মোটামুটি, সবগুলোকে মোটামুটি বলা যায় ঠিক ঠিক, তাই তো। নেক্সট, প্রকৃতিবাদের পাঠ্যক্রমে যেসব বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, প্রকৃতিবাদের পাঠ্যক্রমে শরীরচর্চা, প্রকৃতি পরিচয়, কৃষি বিজ্ঞান, উপরে সবগুলি। প্রকৃতিবাদে তো শরীরচর্চার কথা তো কম বেশি বলা হয়েছে পাঠ্যক্রমে, প্রকৃতি পরিচয় প্রকৃতির ওপরেই তো শিক্ষা হবে, কৃষিবিদ্যা ওই করেই তো শিখবে, তাহলে এটাও হবে উপরের সবগুলি, অর্থাৎ অপশন ডি এক্ষেত্রে হবে। নেক্সট, নিচের কোনটি সঠিক নয়? প্রকৃতিবাদী দর্শনে শিক্ষণ পদ্ধতি হবে শিক্ষকের আলোচনা ও বক্তৃতা, খেলার মাধ্যমে, কাজের মাধ্যমে, আর হচ্ছে ব্যক্তির অভিজ্ঞতা। তাহলে প্রকৃতিবাদ অনুযায়ী আহ তোমার যে শিক্ষ শিখন পদ্ধতি কি হবে, এখানে কি বলছে প্রকৃতির মধ্যে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে শিক্ষার্থীদের, তাই তো? কারণ সমাজ হচ্ছে শিক্ষার্থীকে কলুষিত করে, দূষিত করে বলা হয়েছে। তাহলে প্রকৃতিবাদী শিক্ষার লক্ষ্য কি হবে? আলোচনা, বক্তৃতা, খেলার মাধ্যম, কাজের মাধ্যম, ব্যক্তিগত। খেল খেলবে, হাতে কলমে কাজ করবে, ব্যক্তিগত অভিজ্ঞতা অর্জন করবে। ওখানে তো শিক্ষকের কোনো আলোচনা, শিক্ষক শুধু সহায়তা করবে মাত্র, ওখানে তার কোনো ভূমিকা নেই। অর্থাৎ শিক্ষকের আলোচনা বক্তৃতা যেটা কথা নয়, তাহলে এটাই হবে অপশন এ। নেক্সট, প্রয়োগবাদের মূল কথা হলো ব্যবহার, উপযোগিতা, নিয়ন্ত্রণ, বিকাশ। কি হবে প্রয়োগবাদের মূল কথার মধ্যে কোনটি? ব্যবহার, উপযোগিতা, নিয়ন্ত্রণ, বিকাশ। উপযোগিতা, সামাজিক উপযোগিতাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে না প্রয়োগবাদে, যে যেখানে তোমার যে উপযোগিতা আছে, যেটা সমাজে বেশি প্রয়োজন হবে, প্রয়োগবাদীরা কি বলেছে, মানে বাস্তবের সাথে মিল রেখে তোমার যে সেটাকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে, সেটা খেয়াল রাখতে হবে কিন্তু, না হলেই সমস্যা। নেক্সট, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষা নয়? এটাও কিন্তু ব্যাপক অর্থে শিক্ষা নয়, তো তোমাকে লাইনগুলো ভালো করে দেখতে হবে। শিক্ষা অভিযোজনমূলক প্রক্রিয়া, শিক্ষা বিকাশমূলক প্রক্রিয়া, শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষা হলো পঠন, লিখন ও গণিত সম্পর্কে জ্ঞান। এর মধ্যে কোনটা ব্যাপক অর্থ নয়, অর্থাৎ সংকীর্ণ অর্থকে প্রকাশ করছে, সেটা বের করো। শিক্ষা অভিযোজনমূলক প্রক্রিয়া, এটা তো ব্যাপক অর্থ। শিক্ষা বিকাশমূলক প্রক্রিয়া, এটাও তো ব্যাপক অর্থ। শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়া, এটাও তো ব্যাপক অর্থ। তাহলে লাস্ট যা আছে তাই হবে। শিক্ষা হলো পঠন লিখন, অবশ্যই শুধু লেখা পড়া পাঠের মধ্যে এটা তো হতে পারে না। তাহলে অপশন ডি হবে আমাদের উত্তর। নেক্সট, তোমার যে শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, এই উক্তিটি কে করেছে? এই উক্তিটি কে করেছে সেটা আমরা এবারে দেখার চেষ্টা করব। বলেছে Vivekananda, Plato, Dewey, Gandhiji. Vivekananda, Plato, Dewey, Gandhiji. আত্মা, মন, দেহ, এটার কথা সব একসাথে বলেছে আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী, জাতির জনক। এটা হবে গান্ধীজি কিন্তু হবে, ঠিক আছে। নেক্সট, প্লেটো ছিলেন চরম ভাববাদী, জড়বাদী, প্রয়োগবাদী, প্রকৃতিবাদী। এটা বোধহয় আমার আর উত্তর বলার অপেক্ষা রাখে না। প্লেটো অবশ্যই চরম ভাববাদী ছিলেন। কয়েকটি প্রশ্ন মাত্র আমি আজকে আলোচনা করলাম, সেকেন্ড পার্টে একটু বেশি প্রশ্ন নিয়ে এরপর আসার চেষ্টা করব। কতগুলো প্রশ্ন হচ্ছে বা কোনো উত্তর আমার বলার ক্ষেত্রে ভুল আছে কিনা থাকতেই পারে, তোমাদের যদি জানা থাকে মনে হয় তার কোনো কারেকশন বা কিছু তাড়াহুড়ো করতে যে কোনো ভুল অনেক ক্ষেত্রে হয়ে যায়, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে, আমি সেটাকেও মাথা পেতে গ্রহণ করবো। ধন্যবাদ।